নমস্কার বন্ধুরা, Cook with DC's Family আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটা স্বাস্থ্যকর ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বাড়িতে কেউ অসুস্থ হলে বা ভাতের সঙ্গে একটু হালকা ঝোল খেতে ইচ্ছা হলে এই রেসিপিটি সেরা রেসিপি। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কুলেখাড়া পাতা এবং সবজি দিয়ে পুকুরের জ্যান্ত কই মাছের হালকা পাতলা ঝোল। দেখে নেওয়া যাক রেসিপিটি কেমনভাবে বানিয়ে নেব। প্রথমেই কই মাছগুলোকে কেটে নিতে হবে।
মাছগুলো সমস্ত কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। পুকুরের কই মাছগুলোর মধ্যে একটু হরহরে ভাব ছিল, সেই কারণে কিছুটা গরম জল ফুটিয়ে নিয়ে সেই জলটা ধোয়া কই মাছগুলোর ওপর দিয়ে দিলাম। গরম জলে মাছগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে। গরম জলে মাছগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে নিলে মাছের গায়ে যে হরহরে ভাবটা থাকে সেটা কেটে যায়। মাছগুলোর হরহরে ভাবটা কেটে গেছে। এবার মাছগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। এবার মাছের মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। মাছটা কিছুক্ষণ নুন হলুদ মাখানো থাক। এবার আমরা ঝোলের জন্য সবজিগুলো কেটে নেব। বন্ধুরা, এখানে আমরা ঝিঙে, পেঁপে, আলু, বেগুন এবং টমেটো নিয়ে নিয়েছি। এই সবজিগুলো দিয়েই আমরা কই মাছের ঝোলটা বানিয়ে নেব। সমস্ত সবজিগুলো একে একে কেটে নেব। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে।
এবারে কই মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার একে একে নুন হলুদ মাখানো কই মাছগুলো তেলের মধ্যে ভেজে নেব। কই মাছগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আলুটা তেলের মধ্যে হালকা ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁপেটা দিয়ে দিতে হবে। আলু এবং পেঁপেটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আলু এবং পেঁপেটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিতে হবে।
সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এবার সবজিগুলোর মধ্যে একে একে পরিমাণ মতো নুন, হলুদ এবং ধনে জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। সমস্ত সবজিগুলোর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এবার দুখানা চেরা কাঁচা লঙ্কা সবজিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আগে থেকে কেটে রাখা বেগুনটা সবজিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত সবজি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। জলের সঙ্গে সবজি এবং মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ঝোলের মধ্যে অর্ধেকটা টমেটো দিয়ে দিতে হবে। এবারে ঝোলটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে সবজিগুলো আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে এবং সবজির মধ্যে একে একে কুলেখাড়া পাতাগুলো এবং ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিতে হবে।
কুলেখাড়া পাতা এবং মাছটা দিয়ে আবারও ঢাকা দিয়ে ঝোলটা রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমাদের ঝোল তৈরি হয়ে গেছে। এবারে আমরা ঝোলটা একটি পাত্রে ঢেলে নেব। এবারে ঝোলটা সাঁতলে নেওয়ার জন্য কড়াতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করতে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলের মধ্যে একে একে কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন এবং দুটো তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে তৈরি করে রাখা ঝোলটা দিয়ে দিতে হবে। ফোড়নের সঙ্গে ঝোলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কুলেখাড়া পাতা এবং সবজি দিয়ে কই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজভাবে এবং মাত্র কয়েকটা উপকরণ দিয়ে স্বাস্থ্যকর এই হালকা পাতলা ঝোল রেসিপিটি বানিয়ে নিলাম। রেসিপিটি আপনারাও আপনাদের বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।